নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সুজির এক হেলদি টিফিন রেসিপি, যা বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খেতে খুব ভালো লাগবে। এই টিফিন রেসিপি আমি কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি মিক্সিতে দিয়ে দিলাম, আর দিচ্ছি এক বাটি জল। এবার সুজি আমি মিক্সিতে পেস্ট করে নেব। সুজি আমার পেস্ট করা হয়ে গিয়েছে, খুলে দেখাচ্ছি, দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হয়েছে। এবার এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। মিক্সি ধুয়ে খানিকটা জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটা পাতলা করতে হবে, ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখুন জল লাগলে আরও জল দিতে হবে। এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, কুচিয়ে রাখা গাজর, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নেবো। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আর একটু জল আমি এখানে দিয়ে দিলাম। ব্যাটারটা পাতলা করতে হবে, এখানে আমার ব্যাটারটা ঘন হয়েছে, তাই আর একটু জল আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার কড়াইতে আমি দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল, তার মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব। এর মধ্যে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদাটাকে হালকা আমি একটু ভেজে নিচ্ছি। দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা কুচি। সব কিছু ভাজা আমার হয়ে গিয়েছে। এবার দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো এবং আগে থেকে সিদ্ধ করে রাখা আলু আমি চটকে রেখেছিলাম, আলু সিদ্ধটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মশলা আমি আলু সিদ্ধর সঙ্গে মিশিয়ে নেব। আর দিচ্ছি ধনে পাতা কুচি। স্বাদ মতন লবণ দিয়ে ভালোভাবে আমি আলু মাখাটাকে বানিয়ে নিচ্ছি। দেখুন কড়া থেকে ছেড়ে যাচ্ছে, আলু মাখা আমার হয়ে গিয়েছে। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল। তেলটা আমি সব দিকে একটু বুলিয়ে দিলাম। দিয়ে এবার এক হাতা করে সুজির ব্যাটার আমি কড়াতে দিয়ে দেবো। এবার এইভাবে ঘুরিয়ে আমি বড় করে একটা গোল রুটির মতন করে নিচ্ছি। কড়াটা আস্তে আস্তে ধরে এইভাবে ঘোরালে গোল হয়ে বড় রুটির মতন হয়ে যাবে।
এবার খানিকক্ষণ আমি এটা হতে দেবো। ধরুন ওপরে কালারটা চেঞ্জ হয়ে যেতে এবার করে রাখা আলু মাখা এর মধ্যে আমি দিয়ে এবার সাইডগুলোকে মুড়ে মুড়ে ভাঁজ করে দিচ্ছি। দেখুন কিভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে সব দিকটা মুড়ে আমি ভাঁজ করে নেব। এইভাবে sujir recipe বানালে বাচ্চারা খুব ভালোবেসে খাবে। হয়ে গিয়েছে একটা, আমি তুলে দেখাচ্ছি। এইভাবে সবকটা আমি বানিয়ে নেবো। হয়ে গিয়েছে আমার sujir tiffin recipe. ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।